সাপোজ 40,000 টাকার টিকিট, সেটাকে তারা 1,20,000 করে বিক্রি করছে, এটার তো কোনো মানে হয় না। তারপর আবার টিকিট কাউন্টারে বা ওয়েবসাইটে টিকিটের অ্যাভেলেবেল থাকছে না, কিন্তু ওরা টিকিট প্লেন আবার খালি চলে যাচ্ছে, মানে খালি সিট নিয়েই চলে যাচ্ছে।
বাংলাদেশ একটা ডেভেলপিং কান্ট্রি, সেক্ষেত্রে আমাদের পপুলেশনের অনুযায়ী এমপ্লয়মেন্ট রেট অনেক বেশি কম। আর এখানে যেহেতু মিডল ক্লাস মানুষরা চাকরি না পেয়ে যদি নেপোটিজম হয় বেশি, আর যদি কোটা বা কোটা এখন বিরোধী হয়েছে, বাট যদি পলিটিক্সের জন্য বেশি বেশি জবস ওরাই পায়, তাহলে আমাদের ইকোনমিতে ওটা অনেক বেশি হার্ম হয়। আর এই যে টিকিটের যে সমস্যা হচ্ছে, এটার জন্য বাংলাদেশ যেহেতু ডেভেলপিং কান্ট্রি, অনেকে বাইরে থেকে দেশে রেমিটেন্স পাঠাচ্ছে অ্যান্ড দেশের জন্য এটা সুবিধা হচ্ছে যে বাইরের কারেন্সি ভেতরে আসছে, কিন্তু এই যে টিকিটের জন্য এটা অনেকের বাইরে যেতে সমস্যা হচ্ছে অ্যান্ড এতে দেশের ইকোনমির অনেক বেশি হার্ম হচ্ছে।
এখানে আমরা যারা যারা এখানে আছে, আমরা কিন্তু ছাত্র সবাই, আমাদের সাথে যেন আরো বাকি সবাইরা চলে আসে, বাকি এবং বাকি সবাই যারা পাবলিকস আছে, যারা এটা এই ভোগান্তিতে, এই টিকিট সিন্ডিকেট ভোগান্তিতে তারা ভুগতেছে, তারা যেন আমাদের সাথে এখানে যোগদান করে।
আমরা চাই বিমানেও সেই সংস্কারগুলো করা হোক, ভিতর থেকে যারা দুর্নীতি করছে বা যেই টিকিট সিন্ডিকেটগুলো আছে, যেখানে টিকিট কালোবাজারি হয়, ব্ল্যাক টিকিটিং হয় এবং টিকিটের দাম আকাশচুম্বী হয়, আমাদের পক্ষে সেটা আসলে সম্ভব না। বাংলাদেশের মানুষ যারা, তারা মোটামুটি সবাই মিডল ক্লাস, তাদের পক্ষে বাংলাদেশ বিমানে এত বেশি টাকা দিয়ে টিকিট কেনা তো পসিবল না। আর এগুলা হয় কারণ টিকিট ব্ল্যাকে বিক্রি করা হচ্ছে। তো বাংলাদেশ বিমানটা তো আসলে ইন্টারন্যাশনালি রেকগনাইজড বাংলাদেশের জন্য। আমরা যদি বাংলাদেশ বিমানটাকে দুর্নীতিমুক্ত করতে না পারি, আমরা যদি বাংলাদেশ বিমানের ভিতরেই সংস্কার করতে না পারি, তাহলে আসলে ইন্টারন্যাশনালি আমরা ওই দুর্নীতিমুক্ত যেই ট্যাগটা আমরা ওইটা পাবো না ইন্টারন্যাশনালি। বাংলাদেশ বিমানকে তো আমরা জনজীবন সহজ করার জন্যই তো করা হয়েছে বাংলাদেশ বিমান, যেন বাংলাদেশের মানুষ সুবিধাটা ভোগ করতে পারে, সেটা তো বাংলাদেশের মানুষরা পাচ্ছে না। আমরা চাই বাংলাদেশ বিমান যেন দুর্নীতিমুক্ত হোক, এই সিন্ডিকেটগুলো যেন ভাঙা হোক, আর অন্য সকল দেশের অন্য সকল খাতের মতো বাংলাদেশ বিমানটাও যেন সংস্কার হোক এবং আমাদের জীবনটা যেন সহজ করুক।
একটা মানুষ যে তাদের লাগেজ নিয়ে যাবে বাহিরে, তাদের কোনো ভরসা তারা পাচ্ছে না। এবং ইভেন অনেক মানুষ যারা সৌদি আরবে তারা যারা কাজ করতেছে, তারা ওয়ার্কার যারা, তারা তাদের পরিবারের জন্য স্বর্ণ আনতেছে, তারা তাদের পরিবারের জন্য অনেক মূল্যবান জিনিসপত্র নিয়ে আসতেছে, কিন্তু তারা বাংলাদেশে আসার পরে তারা দেখতে পারতেছে তাদের ব্যাগে থেকে স্বর্ণ নেই, তাদের ব্যাগে থেকে মোবাইল নেই, তাদের ব্যাগে থেকে অনেক কিছু তারা পাচ্ছে না।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
মালয়েশিয়ার কতগুলো শ্রমিক তারা বিদেশ মালয়েশিয়াতে যেতে চাচ্ছিল, কিন্তু তারা যেতে পারতেছিল না, কারণ এই টিকিট সিন্ডিকেটের কারণে তারা যেতে পারতেছে না। আমাদের রেমিটেন্সে তখন কি হবে, তাদের পরিবারের কি হবে? Not even that, আমাদের যারা স্টুডেন্টসরা আছে তারাও যখন একবার যাচ্ছে, তারা প্রথম না হলে তাদের বাবা মা টাকা দিয়ে যাচ্ছে, বেশি টাকা দিয়ে না হলে যাচ্ছে, কিন্তু ফেরত তারা আসবে কিভাবে? কারণ
যারা ট্যালেন্টেড তারা টাকা বেশি হওয়ার জন্য, সবার তো ফাইন্যান্সিয়াল রেট একরকম থাকে না, অনেকে বাবা মার টাকায় যেতে পারে, বাট যারা কষ্ট করে ট্যালেন্টেড তারা বাইরে যাওয়ার চান্স পাচ্ছে না এটার জন্য। এজন্য যেহেতু বাংলাদেশে মিডল ক্লাস মেজরিটির মানুষ, এজন্য এদের জন্য টিকিটের প্রাইস কম করতে হবে। অ্যান্ড নেপোটিজম না কমালে যারা ডিজার্ভিং তারা কখনোই জব পেতে পারবে না।
সুযোগ রয়েছে, চাইলেই পারে, কিন্তু কেন করে না এটা আসলে জানি না। কিন্তু ডোমেস্টিক ফ্লাইটের কথা যদি বলি, ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে খাবারের মান আগে বিমান বাংলাদেশে যতটা উন্নত ছিল অনেকটাই ডিটোরিয়েট করেছে। তো এক্ষেত্রে যেহেতু সুযোগ আছে, অবশ্যই অথরিটির এদিকে নজর দেওয়া উচিত এবং খাবারের মান উন্নয়নের চেষ্টা করা উচিত।
আমি মনে করি না এই বিমানের ইয়া নিয়ে স্বচ্ছতা দেখা যায়। এই জিনিসটা অ্যাকচুয়ালি উচিত আমাদের স্বচ্ছতাটা বের করে দেওয়া, কারণ বিমান বাংলাদেশে মানে স্বায়ত্তশাসিত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের বিমান।
মনে করেন আপনাদেরকে নিয়ে যদি আমরা কোনোদিন তখন তদন্ত করা হয়, তখন তদন্ত করার পর যদি এটা নিয়ে বিচার না করা হয়, তখন যারা ন্যায় বিচার পাওয়ার যোগ্য তারা ন্যায় বিচার পায় না।